বিশে অক্টোবর বৈষম্য বিরোধী দাবি আদায়ের লক্ষ্যে সাব রেজিস্ট্রি অফিসের কর্মরত সকল নকল নবিশের চাকরি জাতীয়করণ করার দাবিতে সমাবেশ ও অবস্থান ধর্মঘট করেছেন বাংলাদেশ নকল নবিশবৃন্দ। এখানে প্রায় সারা বাংলাদেশ থেকে সাব রেজিস্ট্রি অফিসের কর্মরত নবিশগণ উপস্থিত ছিলেন। তাদের কর্মসূচির মূল প্রেক্ষাপট ছিল এক দফা এক দাবি, তাদের জাতীয়করণ করতে হবে। আমাদের বালাম সরকারি, আমরা কেন বেসরকারি?
আজকে আমরা যে এখানে নকল নবীর জাতির দুশো ছত্রিশ বছর পরে দুই হাজার চব্বিশ সালে আমরা যে আমাদের জাতির জন্য সর্ববৃহৎ আন্দোলন আমরা এখানে গড়তে পেরেছি, যে নেতৃত্বের কারণে যে নেতৃত্বের কারণে আমরা এখানে আজকে ছাব্বিশ দিন অতিবাহিত করছি, সেই নেতৃত্বকে আমি সাধারণ নকল নবীদের পক্ষ থেকে সাধুবাদ ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আপনাদেরকে যারা সারা বাংলাদেশ থেকে এসে স্বামী, সন্তান, মা বাবা, ভাই বোন ফেলে রেখে এসে এখানে দীর্ঘদিন আজকে অতিবাহিত করছেন, তাদেরকে ধন্যবাদ জানাই যারা এই আন্দোলনকে সার্থক করে তুলেছেন। ধন্যবাদ জানাই আমাদের প্রশাসনিক ভাইদেরকে যারা আমাদেরকে আমাদের সাথে সর্বক্ষণিক আমাদেরকে সহযোগিতা করেছেন। ইতিপূর্বে আমরা কখনো বলতে পারি নাই, আমাদের মনের কথা ব্যক্ত করতে পারি নাই, এ কারণে প্রশাসনিক ভাইরা যারা আছেন তাদেরকে ধন্যবাদ ধন্যবাদ জানাই। ধন্যবাদ ধন্যবাদ জানাই আমাদের সাংবাদিক ভাই বোনদের, প্রিন্টিয়া মিডিয়াকে যারা আমাদের সাথে আছেন, আমাদেরকে সহযোগিতা করছেন, আমাদেরকে আমাদের কথাগুলো, আমাদের মনের ভাষাগুলো আমরা আপনারা বিভিন্নভাবে জাতির সামনে পেশ করছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। সংগ্রামী উপস্থিতি, আজকে আন্দোলনে আমাদের আন্দোলনের ছাব্বিশতম দিন। আমরা আশা করি যে এটা আমাদের শেষ লগ্ন, আমাদের শেষ সময় আমরা এসেছি। আমরা হয়তোবা অতি শীঘ্র ভালো ফলাফল নিয়ে আমরা ঘরে ফিরে যাব। এতদিন মনে করেছিলাম আমরা সকলে ভেদাভেদ ভুলে আমাদের ভাই বোনেরা সারা বাংলাদেশ থেকে একটি জায়গায় বসবো, একটি জায়গায় আসবো, যার কারণে অনেক কথা বলার থাকলেও বলতে পারি নাই। কিন্তু দেখেছি শেষ পর্যন্ত যেহেতু তিনারা আসলেন না, তিনারা তিনাদের জায়গায় থেকেছেন, এ কারণে দু একটি কথা আজকে বলতে চাচ্ছি। সংগ্রামী ভাইরা, আপনারা অনেকেই জানেন যখন আমাদের নীতিমালা তৈরি হয়, নীতিমালা তৈরি হওয়ার আগে একটি কমিটি করা হয়েছিল। সেই কমিটিতে নকল নবিশের দুজন প্রতিনিধি ছিলেন। নকল নবিশ থেকে দুজন প্রতিনিধি সেখানে নির্বাচিত করা হয়েছিল, তেনারা সেখানে ছিলেন। এই নীতিমালায় যে আমাদের নাম নাই, আমরা কোথায় আছি, কিভাবে আছি তিনারা জানতেন, আমরা কিন্তু জানতাম না। আমরা সাধারণ নকল নবিশ, আমরা ওরা জানতাম না। আমরা তাদেরকে শ্রদ্ধা করে, বিশ্বাস করে, ভালোবেসে ওখানে পাঠিয়েছিলাম, তিনারা জানতেন। কিন্তু সেখান থেকে যখন আমরা নীতিমালা থেকে সরতে পারলাম, তখন তিনটা কি আমাদেরকে জানিয়েছেন? তিনটা কোনো পদক্ষেপ নিয়েছেন? তিনটার জন্য ভূমিকা রেখেছেন? তিনটা সেটাকে নিজের ভিতর রেখে হয়তো কিছুর বিনিময়ে, আমার যেটা ধারণা হয়তো অনেক টাকা পয়সার বিনিময়ে তিনটা সেটাকে চেপে গিয়েছেন এই নকল নবিশ জাতিকে কবর দেওয়ার জন্য।
আজকে দালাল বললে তোমাদের গায়ে লাগে, আমার তো লাগে না। আমি তো দালাল যখন করবো তখনই আমার গায়ে লাগবে, আমার গায়ে লাগে না। এখানে যারা আছে আমাদের গায়ে লাগে না, দালাল বললে সে তাদের লাগে। কেন লাগে? যে দালালি করে তারই লাগে। আজকে আপনারা বিশ্বাসঘাতকতা করছেন। আপনারা জানেন সতেরোশো সাতান্ন সাতান্ন সালে মীরজাফর ছিল। মীরজাফর এটা ঘৃণিত নাম। আজকে আমাদের মাঝে সেই মীরজাফর আছে। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জন করেছি আমরা, সেখানে রাজাকার আল বদর আল শাম ছিল, তারা দেশের বিরুদ্ধে বিরোধিতা করেছিল। দুই হাজার চব্বিশে যখন আমরা স্বাধীন হয়েছি, ফ্যাসিস্টবাদ ছিল আমাদের মাঝে। সেই ফ্যাসিস্টবাদ, সেই রাজাকার, সেই আল বদর আল শামস, সেই মীরজাফর এখনো আছে। আমাদেরকে চিহ্নিত করতে হবে তারা কারা। আপনি নেতা নিজে নিজে নেতা সাজলেই তো নেতা হবে না। আমি যদি আপনার পিছনে থাকি তখনই আপনি নেতা। আমি যদি আপনি আপনাকে সমর্থন না করি, আমি যদি আপনার পিছনে না থাকি, আপনি কিসের নেতার দাবি করেন? আমাদের সকলকে ভাবতে হবে, সকলকে চিনতে হবে। এখনো দেখেছি কালকেও কিছু পোস্ট ফেসবুকে দেখেছি, যেগুলো আসলে তিনটা কি কোনো কিছু বিনিময়ে এগুলো পোস্ট করেন কিনা জানি না, কিংবা ওনাদের থেকে মাসোয়ারা পান কিনা জানি না। সাধারণ নকল নবিশ, আমি যেটা মনে করি, যারা সাধারণ নকল নবিশের দাবির জন্য আজকে এখানে রাজপথে আছেন, আমাদের সঙ্গে আছেন, লড়াই সংগ্রাম করেছেন, তারাই নেতৃত্বের জন্য সঠিক জায়গায় আছেন। আমরা তাদেরকে নেতৃত্ব মানব, তাদেরকে শ্রদ্ধা করে স্মরণ করি। যারা আজকে এখানে আছেন তাকে ঘৃণা করে প্রত্যাখ্যান করি। আসলে আপনারা জানেন মনটা বেশি ভালো নয়। আমার একজন সহকর্মী ভাই ইতিমধ্যে আন্দোলনের মাঝেই নিহত হয়েছেন। সে আমার সাথে এখানে দ্বিতীয় সপ্তাহে এখানে আন্দোলন ছিল। দ্বিতীয় সপ্তাহের শেষে তৃতীয় সপ্তাহে যে সে বাড়িতে যে মারা যায়, মনটা ভালো না। তার কথা যখনই মনে ওঠে হৃদয়টা কাঁদে, খুব কষ্ট লাগে, ব্যথায় ব্যথিত হই, তখন কেমন যেন পৃথিবী থেকে হারিয়ে যায়। যখন মনে করি যে অফিসে যাব, এই যে দাবি নিয়ে এসেছি, এই দাবি ইনশাল্লাহ আমরা পূরণ করেই যাব, কিন্তু এই দাবি পূরণ করে নিয়ে যখন যাব, আমার সে ভাইটা আমার পাশে নাই, আমি তাকে দেখবো না অফিসে গিয়ে। এটা অত্যন্ত কষ্টের, অত্যন্ত বেদনাদায়ক।